মীরসরাইয়ের জোরারগঞ্জ এলাকায় আগুন দিয়ে বসতভিটা পুড়িয়ে দেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারগুলো। আজ রবিবার সকাল ১১ ঘটিকার সময় চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ভুক্তভোগী পরিবারগুলো জানায়, তাদেরকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে বসতভিটায় আগুন লাগিয়েছে প্রতিপক্ষ শাহাবুদ্দিন, জুনায়েদ, ইসমাইল, ইউসুফ ও জাফর গংরা।
আগুন লাগানোর সময় বা পরে তাদেরকে কি দেখছেন কিনা?
দেখছি।
এই তিনজন কারা? এই তিনজনের নাম বলতেছেন যে এই তিনজন কারা?
এই তিনজন ইউসুফের ছেলেরা।
ইউসুফের ছেলের নামগুলো বলেন তো।
জুনায়েদ, ইসমাইল, শাহাবুদ্দিন।
জুনায়েদ, ইসমাইল।
চেষ্টা করি এরকম দিকে পারতি দৌড়াইতে আসে যে আল্লাহ খায় না। দৌড়াইতে হারি না, আর সকালবেলা মারি ডারি নাশ করিয়ে লাইছে। আমি দৌড়াই দৌড়তে হারি না। এই বুয়া আফাইয়া উদ্দা আমার ছেলে উদ্দা চাইছি দৌড়তাম দৌড়তাম কোনো রকম হারি না।
মারধরের ঘটনাটা কখন ঘটলো আবার?
মারধরের ঘটনা করছে সকাল ৮টা, ৭টা।
আমি যেদিন আগুন লাগিয়েছে সেদিন সকালে আপনাদের
দিতাম গেছি হের গো জায়গা কই হেরা জোর করি আপনার আর গাছ গোসবা কাড়ি গেলা ফাঁকা গেলা গেছি মতো আরে মারি ধরি আরো মানুষ কোনো এখান থেকে 30-35 জন।
এ সময় প্রেস ক্লাবে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী পরিবারের পক্ষে মোহাম্মদ বাপ্পি মিয়া।
আমাদের ঘরবাড়ি যারা পুড়িয়ে নিয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি আর প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।
তার দাবি, আগুনে পুড়িয়ে মারার মতো জঘন্য অপরাধ করার পরে থানায় এজাহার নেওয়ার পরেও কিভাবে আসামিরা বুক ফুলিয়ে চলাফেরা করে তাদের প্রশ্ন থেকে যায়।
এটা আমাদের জায়গা, এটা আমাদের জায়গা, কিন্তু ছিল না, মনে আছে আপনার?
ডাইরেক্ট দান দিলে যেমন হাঁস নাম্বার হলো যে কুত্তা সার মতো মারমু। কোনটা ইয়ে করার শেয়া সরা লাইলা, মুয়া সরা লাইলা, সারা আগুন ধরা দিলে নিবন যায় না।
আগুন লাগিয়ে তারা শান্ত হয়নি, প্রতিনিয়ত কুপিয়ে মারার মতো হত্যার হুমকিও দিয়ে আসছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এই বিষয়ে জোরারগঞ্জ থানার মামলা তদন্ত কর্মকর্তা আব্দুর রহিম জানায়, ৫ জন আসামির মধ্যে ৩ জন জামিনে আছেন, বাকি ২ জন আসামি পলাতক রয়েছে মর্মে জানায় এবং তাদেরকে গ্রেফতারের চেষ্টা চলছে। বিস্তারিত আমাদের চট্টগ্রাম জেলা প্রতিনিধি এম অলিউল্লাহ নিজামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নূরের ছাপা।
এরা মাঝে মাঝে হুমকি দেয়।
এটা আপনারা সুস্থ বিচার চাচ্ছেন?
আমরা সুস্থ বিচার চাইছি। এই ঘরটা আমরা এলাকাবাসী চান্দা করি, আমি নিজে সবাই খাড়ি হিড়ি মসজিদে চান্দা তুলি, এগুলো আমরা আনি না।
ওই এলাকাবাসীর কাছে বা মান্যগণ্য ব্যক্তি যারা আছে থানা কোর্ট নিয়ে যারা এই ইয়াতে আমাকে এই হয়রানিটা করছে, আমি তাদের উপযুক্ত বিচার চাই।